এবং এই পাঞ্চের একটা ডিজাইন আছে আমাদের মির সিরামিকের মধ্যে, দেখতে পাচ্ছেন কত চমৎকার ডেকো দিয়ে সাজানো, লাইট ডিপ ডেকোর একটা কম্বিনেশন এটা আছে। এটা আমার খুব পছন্দ, ডেকোটার কারণে খুবই ভালো লাগে ডিজাইনটা। হ্যাঁ, এটার কথা আসলে নতুন করে বলার কিছু নেই, আমাদের মোস্ট পপুলার বর্তমানে ওয়াশরুমের জন্য অনেক বেশি সেল হয়।
সবচেয়ে বেশি সেল হয়,
এটা লাইট এবং ডিপ দুইটা দিয়েও নিতে পারবেন, শুধু লাইট দিয়েও নিতে পারবেন ইনশাল্লাহ। এই ডিজাইনটা একদম নতুন, ভেরি লেটেস্ট, পাঞ্চের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা পাচ্ছেন 40 টাকা স্কোয়ার ফিটে, এটা আছে 40 টাকা স্কোয়ার ফিটে, এটা আছে 38 টাকা স্কোয়ার ফিটে কিচেনের ডেকো দিয়ে সাজানো। এটার ক্ষেত্রে একই প্রযোজ্য, একই কথা প্রযোজ্য, লাইট ডিপ ডেকোর কম্বিনেশন। চাইলে কেউ শুধু ডিপ বা শুধু লাইট দিয়ে নিতে পারবেন। ডিপ ডেকোর একটা কম্বিনেশন, কেউ যদি চায় যে ভাই আমি শুধু ডিপ দিয়ে নিব বা শুধু আমি লাইট দিয়ে নিব বা আমি শুধু ডেকোটা নিব, নো প্রবলেম, একই প্রাইসে আপনি তিনটা ডিজাইনই নিতে পারবেন, ইন্ডিভিজুয়ালিও নিতে পারবেন, আবার এরকম সেট আকারও নিতে পারবেন।
তাও পারবে।
অনেকে বলেন যে রাজীব ভাই 8-12 কম দাম, তার মানে কি এটা খারাপ প্রোডাক্ট? না ভাইয়া, বিষয়টা হচ্ছে টাইলসটা যত ছোট দামটা তত কম, আপনি যত বড় নেবেন তত দামটা বেশি। সো যাদের বাজেট নিয়ে ইস্যুস আছে, দেখা গেল বাড়ি করতে গিয়ে শেষে একটু বাজেট ঘাটতিতে থাকেন, তাদের জন্য এগুলো হচ্ছে কমপ্লিট সলিউশন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো সম্পূর্ণ ডিফারেন্ট একটা ভিডিওতে আজকে আপনাদেরকে স্বাগতম। কেন বললাম ডিফারেন্ট? সবসময় বড় বড় টাইলস নিয়ে আলোচনা করি, বড় বড় প্রিমিয়াম লেভেলের টাইলসগুলো দেখাই, তো ছোট টাইলসগুলো কখনো দেখানো হয় না। তো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো বিশেষ করে wall tiles, সবচেয়ে টাইলসের জগতে সবচেয়ে ছোট যে টাইলসটি 8-12। সো এই টাইলস নিয়ে আজকে আলোচনা করবো। সো এটার কিন্তু ইউনিক ইউনিক অনেক কালেকশন চলে আসছে, অনেক আধুনিক কালেকশন চলে আসছে। সো আমাদের সাথে আছে রাজীব ভাই, বুঝতে পারছেন রাজীব ভাইকে দেখে আমরা চলে আসি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। তো রাজীব ভাইয়ের মুখ থেকে আমরা একটু তাদের শোরুমের অ্যাড্রেসটা সহজ করে একটু জেনে নিব। ভাই একটু সহজ করে অ্যাড্রেসটা বলে দেন।
আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের ভিডিওতে welcome করছি। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার প্রসিদ্ধ এবং পুরনো একটি প্রতিষ্ঠান। 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, dhaka. ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে IMO/WhatsApp, ভাইবার, টেলিগ্রাম যে যেখানে অ্যাভেলেবেল, বা কেউ যদি সরাসরি কল করতে চান সেটাও পারবেন ইনশাল্লাহ। তো আজকে মূলত আমরা আমাদের যে সবচেয়ে ছোট সাইজ যেটা 8-12 নিয়ে আমরা আসলে অত ডিটেল ভিডিও কখনো করি না।
কখনো করা হয় না, রাইট?
সো আজকে ভাবলাম যেহেতু সময় পেয়েছি, 8-12টা আমাদের অনেক প্রবাসী ভাইরা যারা একটু বাজেট ফ্রেন্ডলি টাইলস নিতে চান, এই টাইলসটার কথা প্রায় আমাকে বলেন, তো চিন্তা করলাম যে ঠিক আছে এটা নিয়ে তাহলে একটা ডিটেল একটা ভিডিও দিই।
জি, ওকে,
তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছেন আমাদের উডেন টেক্সচারের একটা চমৎকার ডিজাইনের এক সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের এই টাইলসটা আছে, মাত্র 38 টাকা স্কোয়ার ফিটে আমরা এই ডিজাইনটা আপনাদেরকে দিতে পারছি।
আচ্ছা,
লাইট ডিপ ডেকোর একটা কম্বিনেশন, কেউ যদি চায় যে ভাই আমি শুধু ডিপ দিয়ে নিব বা শুধু আমি লাইট দিয়ে নিব বা আমি শুধু ডেকোটা নিব, নো প্রবলেম, একই প্রাইসে আপনি তিনটা ডিজাইনই নিতে পারবেন, ইন্ডিভিজুয়ালিও নিতে পারবেন, আবার এরকম সেট আকারও নিতে পারবেন, কোনো রেস্ট্রিকশনস নাই এবং খুব সুন্দরভাবে নিতে পারবেন মাত্র 38 টাকা স্কোয়ার ফিট।
তাও পারবে।
তাহলে অনেকে কোশ্চেন করতে থাকে ভাইয়া 38 টাকা স্কোয়ার ফিট হলে এক পিসের দাম কত?
এটা পিসটা কত আছে?
25 টাকা সামথিং, let's 26 টাকা এক পিসের দাম পড়ে, মাত্র 26 টাকা এক পিস টাইলস পেয়ে যাচ্ছেন।
26 টাকা একটা একটা পিস দাম। হ্যাঁ, আচ্ছা,
এর বাইরে এই যে ব্লু কালারটা দেখতে পাচ্ছেন, একই প্রাইসের 38 টাকা প্রাইসে আমরা এই কম্বিনেশনটা দিয়ে দিতে পারছি।
ব্লু কালার, হ্যাঁ ফুলটা অনেক সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ।
ব্লু কালার ওয়াশরুমের জন্য খুব সুন্দর লাগে এবং এটার আবার সেম জিনিসটাই পাঞ্চে পাবেন, ওটার আবার 2 টাকা বেশি, 48 টাকা। মানে সেম ডিজাইনটা জাস্ট একটু অ্যাম্বুশ হবে, পাঞ্চ হবে, হ্যাঁ, তো এরকম আর কি পাঞ্চ হবে, সেম জিনিসটাই পাচ্ছেন 40 টাকা রেঞ্জের মধ্যে।
এই যে এখানে একটা পাঞ্চ আছে।
জি, এই যে কর্নারে যে ব্লুটা দেখতে পাচ্ছেন 40 টাকা স্কোয়ার ফিটে আমরা আপনাদেরকে এটা দিয়ে দিতে পারছি।
জি
এটা আছে 40 টাকা স্কোয়ার ফিটে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারছি পাঞ্চ ডিজাইন। এই ডিজাইনটা একদম নতুন, ভেরি লেটেস্ট, পাঞ্চের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, 40 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
জি জি, সবুজ অনেক সুন্দর, হ্যাঁ
নতুন এই কিচেন ওয়াল টাইলসটা আছে লাইট ডিপ ডেকার কম্বিনেশন, কেউ লাইট দিয়ে নিয়ে থাকেন, কেউ ডিপ দিয়ে নিয়ে থাকেন, সো অনেকে শুধু ডিপটাও দিয়ে থাকেন।
জি জি,
সো এরকম কম্বিনেশনটা যারা নিতে চান মাত্র মাত্র 38 টাকার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার কথা আসলে নতুন করে বলার কিছু নেই, আমাদের মোস্ট পপুলার বর্তমানে ওয়াশরুমের জন্য অনেক বেশি সেল হয়।
সবচেয়ে বেশি সেল হয়।
এটা লাইট এবং ডিপ দুইটা দিয়েও নিতে পারবেন, শুধু লাইট দিয়েও নিতে পারবেন ইনশাল্লাহ, শুধু ডেকো দিয়েও নিতে পারবেন।
জি
38 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এটা পাচ্ছেন 40 টাকা স্কোয়ার ফিটে, এটা আছে 40 টাকা স্কোয়ার ফিটে, এটা আছে 38 টাকা স্কোয়ার ফিটে কিচেনের ডেকো দিয়ে সাজানো। এটার ক্ষেত্রে একই প্রযোজ্য, একই কথা প্রযোজ্য, লাইট ডিপ ডেকোর কম্বিনেশন, চাইলে কেউ শুধু ডিপ বা শুধু লাইট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
37 টাকা স্কোয়ার ফিটে এই সাদা টাইলসটা আছে, যারা একটু কম দামে নিতে চান তাদের জন্য এই ধরনের কিছু সিম্পল ডিজাইন আছে।
জি, এটা কিন্তু অনেকে বিশেষভাবে ওয়াশরুমে, তারপর মসজিদের অজুখানায় দেয়।
হ্যাঁ, অনেকে আসলে কি স্টোর রুমটা দেখা গেল এমন একটা স্পেস যেখানে আসলে কেউ থাকবে না বা টাইলস করাটা ইম্পর্টেন্ট, সো তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন আমরা রেখেছি, সিম্পল বাট একটু কম প্রাইসের মধ্যে এরা নিতে পারবেন।
জি না, হুম হুম, জি
এই একটা ডিজাইন আছে 40 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা আছে মির সিরামিকের আমাদের নিউ কালেকশন 42 টাকা স্কোয়ার ফিট। এই ডিজাইনটা আমরা প্রচুর অর্ডার পাই, নিউ ডিজাইন অনেক সুন্দর এবং এটার কিচেন ডেকো অ্যাভেলেবেল।
হুম হুম হুম,
আমরা হাইলি রেকমেন্ড করবো এই ডিজাইনগুলো, আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। 42-43 টাকা স্কোয়ার ফিট এই ধরনের ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন।
জি
এবং এই পাঞ্চের একটা ডিজাইন আছে আমাদের মির সিরামিকের মধ্যে, দেখতে পাচ্ছেন কত চমৎকার ডেকো দিয়ে সাজানো, লাইট ডিপ ডেকোর একটা কম্বিনেশন 42 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
জি, অনেক সুন্দর। জি
এটা আছে 42 টাকা স্কোয়ার ফিটের নতুন একটা ডিজাইন, এটা আছে, এটা আমার খুব পছন্দ, ডেকোটার কারণে খুবই ভালো লাগে ডিজাইন।
হুম হুম
হ্যাঁ, 42 টাকা কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন পার স্কোয়ার ফিটে।
হুম হুম হুম,
এই একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, light deep decor combination, kitchen deco দিয়ে সাজানো। এটা চাইলে ওয়াশরুমেও দিতে পারেন, ওয়াশরুমের ডেকোটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি
সো ওইটাও আমরা আপনাদেরকে চাইলে ছবি চাইলে আমরা দিয়ে দেবো যে ভাই এটা ওয়াশরুমের একটু ডেকোটা পাঠান, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো।
জি জি,
ওয়াশরুমের জন্য এই আরেকটা কালার খুবই সুন্দর এবং মোস্ট পপুলার ব্লু কালারের মধ্যে মির সিরামিকের এই ডিজাইনটা আছে আমাদের কাছে 40 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা আছে 42 টাকা স্কোয়ার ফিট। এটা দুইটা ডেকো দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল, কিচেন এবং ওয়াশরুম দুইটার জন্য। নিউ ডিজাইন এটা আছে 40 টাকা স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার, আমরা আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো, খুবই চমৎকার লাগে।
হুম হুম, এই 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 কালারটা না?
হ্যাঁ, এটা একটা আছে একটু ইউনিক একটা পাঞ্চের, এটাও আপনারা নিতে পারেন।
হ্যাঁ, গোল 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 সার্কেল যারা হ্যাঁ
ব্লু কালার এই টাইলসটা নিতে পারেন, এই টাইলসটা অনেকেই পছন্দ করে থাকেন।
জি।
কাঠ কালার একটা পাঞ্চ এবং ডেকোরের কারণে সবাই খুব পছন্দ করে। লাইট ডিপ ডেকোর একটা কম্বিনেশন, 42 টাকা স্কোয়ার ফিট। 40 টাকা স্কোয়ার ফিটের এক সিরামিকের এই ডিজাইনটা আছে, আমরা এটা আপনাকে দিতে পারছি light deep decor combination. কেউ যদি শুধু ডিপ নিতে চান বা শুধু লাইট নিতে চান সেটাও পারবেন, একই প্রাইস। পিঙ্ক কালারের এই যে গোল পাঞ্চের এই ডিজাইনটা আছে 42 টাকার প্রাইসের মধ্যে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ, এর বাইরেও কিন্তু আমরা জাস্ট 8-12 কিছু অল্প কিছু প্রায় 50-60টা ডিজাইন এখানে রেখেছি।
জি
এর বাইরে আরো 100-150 ডিজাইন আমরা ওই যে আপনি দেখছেন বাইরে ফেলে রাখছি। সো 8-12 যারা নিতে চান আমাদেরকে নক দেবেন যে রাজীব ভাই আমাকে 8-12-র কিছু ডিজাইন দেন, তো আমরা এরকম আপনাকে হাজারো ডিজাইন দিয়ে দিব।
জি
হ্যাঁ, আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ম্যাচিং ফ্লোর দিয়ে দিব। 100% ম্যাচিং হবে না, কাছাকাছি আর কি।
জি, হয় না।
8-12-র সাথে কিন্তু কোনো ম্যাচিং ফ্লোর সচরাচর কোনো কোম্পানি করে না, ডিবিএল করে কিছু কিছু ব্র্যান্ড মানে করে, বাট ওগুলো রেয়ারলি হয়তো বা প্রোডাকশন হয়। তার মানে আপনি ব্লু নিলেন, ব্লুর সাথে ম্যাচ করে আমরা একটা ফ্লোর দিয়ে দিব, কাছে আপনাকে দেখিয়ে দিব, আপনার পারমিশন নিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, জি, ইনশাআল্লাহ।
সো যারা 8-12 নিতে চান, একটু কম বাজেটের মধ্যে নিতে চান, আমাদেরকে নক দিবেন যে রাজীব ভাই আমাকে একটু কম বাজেটের মধ্যে 8-12 কিছু ডিজাইন দেন, তো আমরা এরকম আপনাদেরকে হাজারো ছবি ইনশাল্লাহ দিয়ে দিব, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। অনেকে বলেন যে রাজীব ভাই 8-12 কম দাম, তার মানে কি এটা খারাপ প্রোডাক্ট? না ভাইয়া, বিষয়টা হচ্ছে টাইলসটা যত ছোট দামটা তত কম, আপনি যত বড় নেবেন তত দামটা বেশি। সো যাদের বাজেট নিয়ে ইস্যুস আছে, দেখা গেল বাড়ি করতে গিয়ে শেষে একটু বাজেট ঘাটতিতে থাকেন, তাদের জন্য এগুলো হচ্ছে কমপ্লিট সলিউশন। 38 টাকা 40 টাকায় আপনি একটা টাইলস পেয়ে যাচ্ছেন per square feet, that means 25-26 টাকা পড়তেছে এক পিসের দাম।
জি জি
আর সেম জিনিসটা যদি আপনি 24 12 24 নেন বা 12 18 নেন বা 10 16 নেন, তাহলে আপনার প্রাইসটা বেশি লাগছে। সো আলটিমেটলি যারা বাজেট ঘাটতিতে থাকেন তারা এই ধরনের ডিজাইনগুলো আমাদের থেকে বেশি বেশি নিয়ে থাকেন, আর আমরাও আপনাদেরকে বেস্ট কালারগুলো দেওয়ার চেষ্টা করি।
জি।
তো যারা এগুলো নেবেন আমাদেরকে IMO/WhatsApp ভাইবারে নক দিবেন, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো ভালো কালার এবং চমৎকার ডিজাইন দিয়ে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার।
ভাই অনেকে তো যে 8-12 ওয়াল টাইলসটা নেয়, আবার অনেকে যে জিনিসটা চায় ফ্লোর টাইলসটা একটু কমে চায়, বিশেষ করে 12-12 যে floor tiles, এটা কি আপনার কাছে অ্যাভেলেবল পাওয়া যায় কিনা?
হ্যাঁ ভাইয়া, 12 12 16 16 সবই আছে, সবই রেখেছি আমরা।
আচ্ছা
আমি বললাম না যে এটা আপনি নিলেন, এটার সাথে ম্যাচ করে আপনি যদি বলেন যে ভাইয়া 12 12 দেন, 12 12 দিব, 16 16 দেন, 12 12 আর 16 16 প্রাইস রেঞ্জ খুব একটা বেশি না, 5-7 টাকা এদিক সেদিক হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি না, সামান্য। জি,
সো আপনি চাইলে 16 16 নিতে পারবেন, চাইলে 12 12 নিতে পারেন।
আচ্ছা,
আমরা আপনি let's say আপনি এটা পছন্দ করলেন, সো এটার সাথে ম্যাচ করে আমরা একটা ফ্লোর দেখাবো, সেটা 12 12 হতে পারে, 16 16 হতে পারে, আপনার চাহিদা মোতাবেক আপনি বলবেন, সে অনুযায়ী আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাপ্লাই দিতে পারবো।
জি জি, ওকে,
যে কোনো সাইজ আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না, প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, dhaka। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে এগিয়ে নিয়ে আসবে। আর যারা দূর দূরান্ত থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, শোরুমে আসতে চাচ্ছেন না, বিশেষ করে আমাদের প্রবাসী ভাই বোনেরা বিশ্বের বিভিন্ন প্রান্তে আছেন, তারা আমাদেরকে IMO/WhatsApp ভাইবারে নক দিলে পেয়ে যাচ্ছেন। যে কোনো প্রোডাক্ট আমাদেরকে যেভাবে দেখতে চান, ছবি পাঠিয়ে, ভিডিও কলে দেখিয়ে, ভিডিও করে আমরা পাঠিয়ে দিয়ে থাকি, যাতে আপনারা খুব সহজে কেনাকাটা করতে পারেন। হ্যাসেল ফ্রি কেনাকাটার একটা অভিজ্ঞতা আমরা আপনাদেরকে দিতে চাই। সোনারগাঁও টাইলস কোম্পানি উত্তরার সবচেয়ে পুরনো, বিশ্বস্ত এবং স্বনামধন্য প্রতিষ্ঠান। আমরা চাই আপনারা একটা হ্যাসেল ফ্রি কেনাকাটার অভিজ্ঞতা এখান থেকে গ্রহণ করেন। আমরা আপনাকে এটুকু আশ্বস্ত করতে পারি, আপনাদেরকে এটুকু আশ্বস্ত করতে পারি, আমরা অনেক পুরনো প্রতিষ্ঠান, দীর্ঘদিন সুনামের সাথে সততার সাথে ব্যবসা করে আসছি। আমাদের থেকে পণ্য নিয়ে খুশি থাকবেন ইনশাল্লাহ, এবং ভবিষ্যতে আরও যদি পণ্য লাগে আমাদের থেকে নিতে পারবেন, এটুকু আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা যাতে খুশি মনে কেনাকাটা করতে পারেন সেটার যথাযথ চেষ্টা আমাদের সর্বাত্মক থাকে। তো আমাদের জন্য দোয়া করবেন, নতুন কোনো আইডিয়া নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।